তাহলে আমরা এটা বলবো নাকি মালিহা?
হ্যাঁ।
আচ্ছা, সেদিন এই মাঠ এটুকুই দিয়েছে, আর কিছু দেয়নি?
না।
হাই হাই, এত সুখ আর কোথায় নেবা, এটা তো সুখ, এটা তো সুখ দিয়ে দিয়েছে, সুখ। হাই হাই। আচ্ছা, কি বলছে যে দেখো যে <clears throat> সেদিন এই মাঠ লিখেছেন জীবনানন্দ দাশ, তাই না? লিখেছেন জীবনানন্দ দাশ।
হুম।
হ্যাঁ, তো দেখো জীবনানন্দ দাশ কিন্তু অনেক ভালো লেভেলের একটা লেখক ছিলেন।
হ্যাঁ।
তো জীবনানন্দ দাশ লিখেছেন আঠারোশো নিরানব্বই সালে জন্মগ্রহণ করেন বরিশালে, তাই না? তার পুত্রী, তার পিতার নাম ছিল সত্যানন্দ দাস, মাতার নাম ছিল কুসুম কুমারী দাস।
হ্যাঁ।
হ্যাঁ, সব ইম্পর্টেন্ট। কুসুম কুমারী দাসও ছিলেন একজন স্বভাব কবি। হ্যাঁ, মানে স্বভাব কবি ছিলেন, তাই না? কি কবি? স্বভাব কবি। আচ্ছা, জীবনানন্দ দাশ বরিশালে ব্রজমোহন স্কুল, ব্রজমোহন কলেজ ও কলকাতার প্রেসিডেন্সি কলেজে শিক্ষা লাভ করেন। ওকে, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ইংরেজি সাহিত্যে তিনি ইংরেজি সাহিত্যে এম এ পাস করেন।
হুম।
হ্যাঁ, এম এ লাভের পর তিনি অধ্যাপনা শুরু করেন। সুদীর্ঘকাল তিনি অধ্যাপনার কাজে নিযুক্ত ছিলেন। জীবনানন্দ দাশ প্রধানত আধুনিক জীবন চেতনার কবি হিসেবে পরিচিত। তার কেমন কবি? আধুনিক জীবন চেতনার কবি হিসেবে পরিচিত, তাই না? বাংলার প্রকৃতির রূপবৈচিত্র কবি, রূপবৈচিত্র কবি নিম্ন নিম নিমগ্ন চিত্ত।
হ্যাঁ।
আচ্ছা, তারপর বলতেছে যে কবির দৃষ্টিতে, কবির দৃষ্টিতে বাংলাদেশ এক অনন্য রূপসী, ঠিক আছে? এদেশের গাছপালা, পাতা গুল্ম, ফুল, পাখি তার আজন্ম প্রিয়। তার রচিত গ্রন্থ কি? ঝরা পালক, ধূসর পাণ্ডুলিপি, বনলতা সেন, কবিতার কথা, রূপসী বাংলা, মাল্যবান ইত্যাদি। হ্যাঁ, তিনি উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই ফেব্রুয়ারি অক্টোবর, হ্যাঁ চোদ্দই অক্টোবর মানে উনিশশো চুয়ান্ন সালের চোদ্দই অক্টোবর জীবনানন্দ দাশ কলকাতায় এক ট্রাম দুর্ঘটনায় মারা যান, আহত আহত হন এবং বাইশ অক্টোবর তিনি মারা যান। হ্যাঁ, মানে চোদ্দই অক্টোবরে তিনি ট্রাম দুর্ঘটনায় পড়েন। ট্রাম কি এখন যেরকম বাস চলতেছে না মালি, হ্যাঁ হ্যাঁ ওরকম ওই সময় বাসের মতো একটা গাড়ি চলতো, ওটাকে বলা হতো ট্রাম, ঠিক আছে?
হ্যাঁ।
এই ট্রাম যে ট্রামে তিনি অ্যাক্সিডেন্ট হন, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তিনি ছয় দিন পরে মানে আট দিন পরে তিনি মারা যান, মানে চোদ্দই অক্টোবর তিনি অ্যাক্সিডেন্ট হন, তাই না?
হুম।
চোদ্দই অক্টোবর অ্যাক্সিডেন্ট হয়।
হ্যাঁ।
হ্যাঁ, আর তিনি হ্যাঁ, তিনি কি হয় মাত্র আট দিন পরে কি হয় বাইশে অক্টোবর, এই যে বাইশে অক্টোবর, হ্যাঁ, তিনি মৃত্যুবরণ করেন, তাই না? হ্যাঁ, ডেথ হয়ে, আচ্ছা ডেথ, ওকে।
হ্যাঁ।
আর আমরা যদি খেয়াল করি তাহলে দেখবো যে তিনি জন্মেছিলেন আঠারোশো নিরানব্বই সালে, তার মানে তিনি মাত্র পঞ্চান্ন বছর বাঁচতে পারছিলেন, তাই না? পঞ্চান্ন বছর, তিনি পঞ্চান্ন বছর বাঁচেন।
হ্যাঁ।
আচ্ছা, তিনি জন্মগ্রহণ করেন বরিশালে আর তিনি মারা যান কোথায়? কলকাতায়, ঠিক আছে?
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। এখন বলতেছে যে এই সেই দিন এই মাঠ স্তব্ধ হবে না কো জানি, মানে থেমে থাকবে না, মানে চুপচাপ থাকবে না। এই নদী নক্ষত্রের তলে সেদিনও দেখিবে স্বপ্ন, সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে।
হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে। আমি চলে যাব বলে চালতা ফুল কি আর ভিজিবে না শিশিরের জলে? মানে যখন সে মারা যাবে, চালতা ফুল যে শীতকালে যে শিশিরের জল হয় সেটা তো ভিজবে, তাই না?
হ্যাঁ।
নরম গন্ধ ঢেউয়ে লক্ষ্মী পেঁচা গান গাবে নাকি তার লক্ষ্মীটির তরে?
হ্যাঁ।
তোমার সোনার স্বপ্নের স্বাদ পৃথিবীতে কবে আর ঝরে? চারিদিকে শান্তি বাতি, ভিজে গন্ধ, মৃদু কলরব। হ্যাঁ, খেয়া নৌকাগুলো এসে লেগেছে চরের খুব কাছে।
হ্যাঁ।
পৃথিবীর এসব গল্প বেঁচে রবে চিরকাল। এসিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে গেছে। মানে কি, এসিরিয়া একটা সভ্যতা ছিল, বেবিলন একটা সভ্যতা ছিল, যারা একসময় ছিল, কেউ চিরকাল থাকবে না। হ্যাঁ, একটা সময় সবাই শেষ হয়ে যাবে। যেরকম কি এসিরিয়া একটা সভ্যতা সভ্যতা ছিল যেটা এখন ধুলো হয়ে গেছে, আর বেবিলন একটা সভ্যতা ছিল, মানে বিশাল বড় একটা ধরো সভ্যতা, সেও কি ছাই হয়ে গেছে পুড়ে। হ্যাঁ, যেরকম আমাদের একটা সভ্যতা, বাঙালি সভ্যতা, হয়তো এটা যদি কখন ধ্বংস হয়ে যায় তাহলে এরকম একটা অবস্থা হবে।
হ্যাঁ।
এখানে বলতেছে যে সেই দিন এই মাঠ কবে আর ঝরে। জীবনানন্দ দাশ প্রকৃতির কবি, প্রকৃতির রহস্যময় সৌন্দর্য তার কবিতার মৌলিক প্রেরণা। তিনি জানেন বিচিত্র বিবর্তনের মধ্যেও প্রকৃতি তার রূপ রস গন্ধ কখনোই হারিয়ে ফেলবে না। তিনি যখন থাকবেন না তখনও প্রকৃতি তার অফুরন্ত ঐশ্বর্য নিয়ে মানুষের স্বপ্ন সাধ কল্পনাকে তৃপ্ত করে যাবে। আলোচ্য অংশ কবি প্রকৃতির এই মাহাত্ম্যকে গভীর তৃপ্তি ও মর্মত্বের সঙ্গে উপস্থাপন করেছেন। তাহলে এটা ভালো করে পড়ে নিতে হবে, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, এটা খুব পড়ে পরীক্ষায়, ঠিক আছে? খ নম্বরের জন্য খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে? খ, হ্যাঁ। আচ্ছা, কি বলছে, আমি চলে আমি চলে যাব বলে লক্ষ্মীটির তরে, মানে বলছে পৃথিবীতে কেউই চিরস্থায়ী নয়, প্রত্যেক মানুষকে একসময় চলে যেতে হয়। কিন্তু শিশিরের জলে চালতা ফুল ভিজে যে রহস্যময় সৌন্দর্য সৃষ্টি করে, যুগ যুগান্তে তার কোনো শেষ নেই। আর সে শিশিরের জলে ভেজা চালতা ফুলের গন্ধের ঢেউ প্রবাহিত হতে থাকবে অনন্তকাল ব্যাপী। কবির এই বোধের মধ্যে প্রকৃতির শাশ্বত রূপ মূর্ত হয়ে উঠেছে, যেখানে লক্ষ্মী পেঁচাটির হ্যাঁ মমত্বের অনুভাবনা ধারা হয়েছে অসাধারণ এক তাৎপর্য। তো এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, ঠিক আছে, এটা সব খ নম্বরের জন্য ইম্পর্টেন্ট।
হ্যাঁ।
তারপরে বলতেছে যে এসিরিয়া ধুলো আজ বেবিলন ছাই হয়ে গেছে। এটা মানে কি? মানে মানুষের গড়া পৃথিবীর অনেক সভ্যতা বিলীন হয়ে গেছে, বিলীন মানে শেষ হয়ে গেছে, ঠিক আছে, শেষ হয়ে গেছে। যেমন এসিরিয়া ও ব্যাবিলনের সভ্যতা ধ্বংসস্তূপ ছাড়া আর কিছুই নয়, এখানে এটা বোঝানো হয়েছে। হ্যাঁ, তারপরে দেখো যে বলছে যে তোমার যে বিশ্ব প্রকৃতি তার আপন রূপ রস গন্ধ নিয়ে চিরকাল প্রাণময় থাকে। প্রকৃতির মধ্যে বিচিত্র গন্ধের আহ্লাদ স্বাদ, মুক্ত মন্দ কোলাহলের আনন্দ, তার অন্তর্গত অফুরন্ত সৌন্দর্য কখনো শেষ হয় না। কবিতাটি জীবনানন্দ দাশ প্রকৃতির এই চিরকালীন সৌন্দর্যকে বিস্ময়কর নিরূপতায় উপস্থাপন করেছেন। হ্যাঁ, আচ্ছা, সেদিন এই মাঠ জীবনানন্দ দাশের রূপসী বাংলা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, রূপসী বাংলা, ঠিক আছে। তারপরে কি কি বলা হয়েছে এগুলো একটু পড়ে নেওয়া নিজে নিজে, ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট, পড়তে পারে।
আচ্ছা।
আচ্ছা, এইখানে যদি আমরা দেখি যে সেই দিন এই মাঠ কবিতায় বর্ণিত ফুলের নাম কি? ফুল, কি ফুলের কথা বলছে? শিউলি ফুল। শিউলি ফুলের কথা বলছে না? শিউলি ফুল না কি ফুল বললে? হ্যাঁ, শিউলি ফুলের কথাই তো বলছে। আচ্ছা, আমি চলে যাব, কবি কোথায় চলে যাওয়ার কথা বলেছেন? পরপারে, মানে কি
না না, চালতা ফুল, চালতা ফুল হবে।
চালতা ফুল? শিওর দেখলা?
হ্যাঁ।
আচ্ছা, চালতা ফুলে যে আমি যদি দেখি এখন দেখি মানে কোন ফুলের কথা বলেছেন, এগুলো তোমাকে ভালো করে মানে মনে রাখতে হবে। হ্যাঁ, যে মানে চালতা ফুল, যে দেখো চালতা ফুল কি আর ভিজবে না, যে ভেরি গুড, তাহলে চালতা ফুলের কথা বলছেন, তাই না? তাহলে কোন ফুল?
হ্যাঁ।
চালতা ফুল। হ্যাঁ, তাহলে এখানে দেখো যেটা উত্তর হবে চালতা ফুল, তাই না? আচ্ছা, আর কবি চলে যাব বলতে কি বলেছেন?
হুম।
তিনি মরে যাওয়ার কথা বলেছেন, পরপরে যাওয়ার কথা বলেছেন, তাই না? আচ্ছা, যদি খেয়াল করি, যখন পড়বে না মোর পায়ের চিহ্ন এই বটে, তখন আমায় নেই বা কেউ ডাকলে, নেই বা তুমি ডাকলে, তারার পানে চেয়ে চেয়ে নাই বা মনে রাখলে।
হ্যাঁ।
হ্যাঁ, সেদিন সেদিন এই মাঠ কবিতার কোন দিকটি প্রকাশ পেয়েছে? এখানে কোন দিকটি প্রকাশ পেয়েছে? এটা প্রকাশ পাচ্ছে তোমার যে যে যখন পড়বে না আমার পায়ের চিহ্ন এই বটে, তখন নাই বা তুমি ডাকলে। আচ্ছা, এগুলো হচ্ছে কাহিনী, এটা কি হবে দেখে নিও তো, এগুলো বলা কঠিন, ঐশ্বর্য না সৌন্দর্য না কি বোঝাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, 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 বৃষ্টি আছে না?
হ্যাঁ। বৃষ্টি, হ্যাঁ।
আচ্ছা, বৃষ্টি কবিতাটা আমরা পড়ি। এগুলো সব রেটিনা থেকে সুন্দর করে রেটিনা যে বইটা পাইছো ওটাকে সুন্দর করে এই পড়ে নেবা। হ্যাঁ, এমসিকিউ গুলো খুব ভালো করে পড়ে নেবা, ঠিক আছে? দেখো বলছে বিদ্যুৎ রূপসী পরী দ্বারা কি বোঝাচ্ছে?
আচ্ছা।
বিদ্যুৎ চমকানোকে লোকজ ধারণা অনুযায়ী সুন্দরী পরীর সঙ্গে তুলনা করা হয়েছে, যে মেঘে মেঘে ঘুরে বেড়ায়। হ্যাঁ, সওয়ার মানে কি আরোহী। হ্যাঁ, রুগ্ন বৃদ্ধ ভিখারির তৃষ্ণাতপ্ত মন, এখানে একটা কোনো কবিতা ছিল, এখানে বোঝানো হচ্ছে দীর্ঘ বর্ষণহীন দিনে মাঠঘাট শুকিয়ে যে রুক্ষ মূর্তি ধারণ করেছে, কবিতাকে রুগ্ন বৃদ্ধ ভিখারির রোগ রগ ওঠা হাতের সঙ্গে তুলনা করেছেন। মানে অনেক মানুষ পাতলা হয়ে গেলে হাতের রগ উঠে যায় না, এটা বোঝানো হয়েছে।
হ্যাঁ।
তৃষ্ণাতপ্ত মানে কি পিপাসায় কাতর, আর বিমর্ষ মেদুর মানে কি মানে বৃষ্টিহীন প্রকৃতির রুক্ষতা। হ্যাঁ, আচ্ছা, এরকম বোঝানো হচ্ছে আর কি।
হ্যাঁ।
আমি যদি কবিতাটা পড়ি, কবিতাটা লিখছেন তোমার ফখরুক ফররুখ আহমদ, তাই না? ফররুখ আহমদ।
হ্যাঁ।
এই জিনিসগুলো আমাদের সময় ছিল না, বুঝলে, এগুলো আমাদের পড়া লাগে না, আমাদের অন্য কিছু ছিল। বা তোমাদেরও জুলাই আন্দোলনে বলে বইটা চেঞ্জ হইলো, তো এই কারণে অবস্থা। হ্যাঁ, তো তোমার এই বৃষ্টি দিছে তোমাদের, বৃষ্টির মধ্যে কি বলতেছে যে ফররুখ আহমদ উনিশশো আঠারো সালে দশই জুন জন্মগ্রহণ করেন। তার যে বিখ্যাত জিনিসগুলো আছে সেগুলো একটু পড়ে নেবা। হ্যাঁ, তাছাড়া তিনি উনিশে অক্টোবর পরলোক গমন করে, এটা পড়ে নিতে হবে, ঠিক আছে?
এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
উনিশশো বাহাত্তর সালে তিনি ঢাকা বেতারে স্টাফের রাইটারে নিয়োজিত হন। তারপর হচ্ছে তিনি কোথায় কাজ করেন, তিনি হচ্ছে যে কর্মজীবনে নানা পদে নিয়োজিত হন। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো বাহাত্তর সাল পর্যন্ত তিনি ঢাকা বেতারে কাজ করেন, এগুলো বলা হচ্ছে আর কি। হ্যাঁ, এটা তার তোমার ব্যাপার, করে নেবো। যদিও কবি পরিচিতি খুব একটা কোয়েশ্চেন আসে না, তারপরে পড়ে রাখবা। হ্যাঁ, বিশেষ করে তোমার কবিতা, শব্দার্থ, এমসিকিউ এগুলোর প্রতি বিশেষ করে ভালো করে ফোকাস দেওয়া, ঠিক আছে?
হ্যাঁ।
কবি পরিচিতি এমনি কবি পরিচিতি পড়া হলে এমনিতে মনে থাকে না। আচ্ছা, বলছে বৃষ্টি এলো, বহু প্রতীক্ষিত বৃষ্টি, পদ্মা মেঘনার দুপাশে আবাদি গ্রামে বৃষ্টি এলো পূবের হাওয়ায়। তাহলে কিসের হাওয়ায়? পূবের হাওয়ায়।
পূবের।
কোন কোন নদীর কথা বলা হয়েছে? পদ্মার মেঘনা, তাই না? আচ্ছা, বিদগ্ধ আকাশ, মাঠ ঢেকে গেল কাজল ছাওয়ায়। হ্যাঁ, বিদ্যুৎ রূপসী পরি মেঘে মেঘে রয়েছে সওয়ার, মানে চড়ে চড়ে আসতেছে। হ্যাঁ, আচ্ছা, তারপর কি বলতেছে যে বলতেছে দিক দিগন্তের পথে অপরূপা আভা দেখে তার, বর্ষণ মুখর দিলে অরণ্যের কেয়া শিহরায়, রৌদ্র দগ্ধ ধান ক্ষেত আজ তার স্পর্শ পেতে চায়, না নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। বলছে নদীর ফাটলে বন্যা আনে পূর্ণ প্রাণের জোয়ার। হ্যাঁ, আচ্ছা, রুগ্ন রুগ্ন বৃদ্ধ ভিখারির রগ ওঠা হাতের মতন।
হ্যাঁ।
হ্যাঁ, যে বললাম যে হাতের মতো, মানে হাতের রগ উঠে গেছে, হ্যাঁ, নাকের থেকে থেকে। বলছে রুক্ষ মাঠ আসমান শোনে সেই বর্ষণের সুর, তৃষিত বনের সাথে জেগে ওঠে তৃষ্ণাতপ্ত মন, পাড়ি দিয়ে যেতে চায় বহু পথ প্রান্তর বন্ধুর। হ্যাঁ, বন্ধুর মানে এখানে মানে কঠিন পথ বোঝানো হচ্ছে। হ্যাঁ, কঠিন পথ, এখানে বন্ধুর মানে কিন্তু কঠিন পথ, বুঝছো? আচ্ছা, যেখানে বিস্তৃত দিন পড়ে আছে নিঃসঙ্গ নির্জন, সেখানে বর্ষার মেঘ জাগে আজ বিষণ্ণ মধুর।
হ্যাঁ।
হ্যাঁ, এখানে এটা ভালো করে রেটিনা থেকে পড়লে ভালো করে বুঝতে পারবো। হ্যাঁ, আমাদের টাইম এগুলো ছিল না, বুঝলা? এগুলো আমার এটা নিয়ে ডিটেলসে জানা নাই, মানে কি কি বোঝাচ্ছে, বুঝছো? রেটিনা এমসিকিউ গুলো করে প্র্যাকটিস করে নিও, কেমন?
আ
তবে যা বুঝছি, যেখানে মনে করো খরার মধ্যে বৃষ্টি আসলে মানুষের মনে যে মানে সুখ আনন্দটা হয়, সেটাকে রূপক অর্থে বোঝানো হয়েছে।
আচ্ছা।
হ্যাঁ, এ হচ্ছে ব্যাপার, বুঝলা?
হ্যাঁ।
ব্যাপার। আচ্ছা, নেক্সট যদি আমরা দেখি যে বোশেখ, না বোশেখ লিখছেন আল মাহমুদ। আচ্ছা আচ্ছা, বোশেখ লিখছেন আল মাহমুদ, তাহলে নাম, কবিতার নাম বোশেখ, লিখছেন আল মাহমুদ। বলেছে যে হচ্ছে আল মাহমুদ সাহেব উনিশশো ছত্রিশ সালে ব্রাহ্মণবাড়িয়া জেলার মুরাইল গ্রামে জন্মগ্রহণ করেন। তার প্রকৃত নাম ছিল মীর আব্দুস শুকুর আল মাহমুদ, ঠিক আছে? তাহলে এটা পড়তে পারে, এটা ইম্পর্টেন্ট। হ্যাঁ, তার পুরো নাম কি ছিল? তার পুরো নাম ছিল মীর আব্দুস শুকুর আল মাহমুদ। আচ্ছা, তিনি দীর্ঘকাল সাংবাদিকতা পেশার সঙ্গে জড়িত ছিলেন। পরে তিনি বাংলাদেশ শিল্পকলা একাডেমিতে যোগদান করেন, পরিচালকের পদ থেকে অবসর গ্রহণ করেন। হ্যাঁ, তাহলে কি শিল্পকলা একাডেমিতে যোগদান করেন এবং কি পরিচালকের পদ থেকে অবসর গ্রহণ করেন। মুক্তিযুদ্ধে তাকে বিশেষভাবে অনুপ্রাণিত করে। স্বাধীনতার পর তিনি দৈনিক গণকণ্ঠ পত্রিকার সম্পাদক নিযুক্ত হন। তার কবিতায় লোকজ শব্দের সুনিপুণ প্রয়োগ যেমন লক্ষণীয়, তেমন রয়েছে ঐতিহ্য প্রীতি। হ্যাঁ, তবে লোকজ শব্দ মানে যেটা লোক লোক শব্দ আছে না, যেমন এই তোমার যে দিনাজপুরের লোকালয়ের শব্দ হইতে পারে, তিনি তার কবিতায় এগুলো ব্যবহার করেন। হ্যাঁ, তার প্রকাশিত কাব্য কি কি? লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন, তার এগুলো কাব্যগ্রন্থ, ঠিক আছে, এগুলো কাব্য। হ্যাঁ, আচ্ছা, যেরকম কি কাব্যগুলো কি কি? লোক লোকান্তর, কালের কলস, সোনালী কাবিন। হ্যাঁ, আর তোমার হচ্ছে কথা সাহিত্য, পানকৌড়ি রক্ত। হ্যাঁ, এগুলো হচ্ছে কথা সাহিত্য, এগুলো হচ্ছে কথা সাহিত্য, পানকৌড়ি রক্ত, তোমার হচ্ছে পাখির কাছে ফুলের কাছে, এগুলো শিশুতোষ কবিতার বই। হ্যাঁ, আর তিনি উনিশশো উনিশ সালে, মানে এই কিছুদিন আগে পাঁচই ফেব্রুয়ারি মৃত্যুবরণ করেন, তাই না? এ হচ্ছে ব্যাপার। আচ্ছা দেখো যে আল মাহমুদ সাহেবের আমরা কবিতা পড়ি, তিনি বলতেছেন যে যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, <coughs> মানে যে বাতাসে বুনো হাঁসের ঝাঁক ভেঙে যায়, হ্যাঁ, মানে যে বাতাসটা তাহলে ঝড়ো বাতাসের কথা বোঝানো হচ্ছে, তাই না? যে হাঁসেরা তো বাতাসে উড়ে বেড়ায়, তাহলে এমন একটা বাতাস হইলো যে বাতাসে বুনো হাঁসের ঝাঁকটা কি হলো, এলোমেলো হয়ে গেল, তাই না?
হ্যাঁ।
হ্যাঁ, জেটের পাখি দুমড়ে এসে আছাড় মারে, ঠিক আছে না?
হ্যাঁ।
মানে পাখি দুমড়ে এসে আছাড় খেয়ে পড়ে, নদীর পানি শূন্যে তুলে দেয় ছড়িয়ে, মানে কি নদীর পানিকে এ পর ওপর উতল পাতল করে দিতে পারে। হ্যাঁ, নুইয়ে দেয় টেলিগ্রাফের থামগুলোকে, টেলিগ্রাফ আগে টেলিগ্রাফ ছিল তো, টেলিগ্রাফের থাম মানে থামগুলোকে উড়িয়ে দিতে পারে। সেই পবনের কাছে, মানে সেই বাতাসের কাছে আমার এই মিনতি, মানে আমার এই কি প্রার্থনা, যে তিষ্ঠ হওয়া, তিষ্ঠ হাওয়া, তিষ্ঠ মহাপ্রতাপশালী, গভীর মাঝির পালের দড়ি ছিঁড়ে ছিঁড়ে কি লাভ? মানে মানে গরিব মাঝি, যে গরিব, তার যদি পালের পালের দড়ি ছিঁড়ে যায় তাহলে তোমার কি লাভ হবে, তাই না? হ্যাঁ, কি সুখ বলো গুড়িয়ে দিয়ে চাষির ভিটে, মানে চাষির ভিটে, মানে চাষির যে হচ্ছে তোমার ফসল ফলাইছে, সে যদি তুমি যদি বাতাসে নষ্ট করে দাও, তোমার কি কোনো লাভ হবে?
হ্যাঁ।
তাই তোমার কি কোনো সুখ হবে? এটা জিজ্ঞেস করছে। বেগুন পাতার বাসা ছিঁড়ে টুনটুনিদের উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, হে দেবতা বলো তোমার কি আনন্দ, কি মজা বা বাবুই পাখির ঘর উড়িয়ে। তার মানে কার ঘর উড়াইছে? বাবুই পাখি। বেগুন পাতার পাতার বাসা কার? টুনটুনির, তাই না? আর উল্টে ফেলে দুঃখী মায়ের ভাতের হাঁড়ি, তাই না?
হ্যাঁ।
মানে দুঃখী মায়ের মানে গরিব মা, তাই না? এই কথা বোঝানো হচ্ছে, তাই না? মানে এখানে বোশেখ মানে কি? মানে বৈশাখের বাতাসকে বোঝানো হচ্ছে, তাই না? হ্যাঁ, তো রামায়ণে পড়েছি যার কীর্তি গাথা, সেই মহাবীর হনুমানের পিতা তুমি।
হ্যাঁ।
হ্যাঁ, মানে হনুমান, হনুমান ছিল মানে মহা রামায়ণে অনেক শক্তিশালী একটা, মানে যাই হোক এটা কিছু, হ্যাঁ, ফেরেশতার মতো। আচ্ছা, তো কালিদাসের মেঘদূতে যার কথা আছে, মানে কি কালিদাসের, কালিদাসের একটা গল্প আছে মেঘদূত, মেঘদূতে যার কথা আছে, তুমি নাকি সেই দয়ালু মেঘের সাথী, তবে এমন নিঠুর কেন হলে বাতাস, উড়িয়ে নিলে গরিব চাষির ঘরের খুঁটি, মানে বুঝছো? হ্যাঁ, যারা লোক ঠকিয়ে প্রসাদ গড়ে তাদের কোনো ইট খসাতে পারলে না তো, মানে যারা মানুষকে ঠগিয়ে ঠগিয়ে প্রাসাদ গড়ছে তাদের তো তুমি ইট খসাইতে পারলে না, তাই না?
হ্যাঁ।
গরিবের উপরে অত্যাচার, বুঝছো? আচ্ছা, তার মানে এটা একটা রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, যা বুঝছি আমি।
হ্যাঁ।
বলছে হায় রে কত সুবিচারের গল্প শুনি, তুমি নাকি বাহন রাজা সোলেমানের, যার তলোয়ার অত্যাচারীর কাটতো মাথা, অহমিকার অট্টালিকা গুড়িয়ে দিত। তার মানে কি রাজা সোলে- সোলেমানের কি, রাজা সোলেমানের তলোয়ার অত্যাচারীর কাটা মানে মাথা কাটতো, তাই না? এটা ইম্পর্টেন্ট এখান থেকে। আচ্ছা, তবে তিনি বলতেছেন যে কবিদের এক মহান রাজা রবীন্দ্রনাথ তোমার কাছে দাঁড়িয়েছিলেন করজোড়ে, যা পুরনো শুষ্ক মরা অদরকারী কালবৈশাখের একটি ফুয়ে উড়িয়ে দিতে। ধ্বংস যদি করবে তবে শোনো তুফান, ধ্বংস করো বিভেদকারী পরগাছাদের। হ্যাঁ, বা যারা মানুষের মধ্যে বিভেদ তৈরি করে তাদেরকে পরগাছা মানে কি, যারা গাছের মধ্যেও আলাদাভাবে থাকে না, এটা ধরো গাছ, গাছের মধ্যে পরগাছা হয় না, ওটা বলছে পরগাছা মানে যারা বদ লোক, এটা বোঝানো হচ্ছে, তাই না?
হ্যাঁ।
পরের শ্রমে গড়ছে যারা মস্ত দালান, মানে যারা পরের টাকা নিয়ে নিজেকে নিজে দালান করতেছে, তাই না?
হ্যাঁ।
বুঝছো?
হ্যাঁ।
এই হচ্ছে ব্যাপার। বাড়তি তাদের বাহাদুরি গুড়িয়ে ফেলো, মানে তাদের বাড়তি বাহাদুরি গুলো গুড়িয়ে ফেলো। হ্যাঁ, বুঝলা তাহলে এটা মজার কবিতা যেখানে বোশেখকে বৈশাখের বৈশাখের বাতাস বোঝানো হচ্ছে, তাই না?
হ্যাঁ।
বৈশাখের বাতাস।
হ্যাঁ।
দেখো বুনো হাঁস, যে হাঁস গৃহপালিত নয়, মানে যাকে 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 আমরা তোমার হচ্ছে ঘরে পালন করি না, সেটা কি বনে থাকে। জেট মানে কি? যে জেট মানে কি দুর্গতি সম্পন্ন, যেটা বলি না জেট বিমান, উড়োজাহাজ, তাই না মালিয়া? আচ্ছা, টেলিগ্রাফ মানে কি? সংকেতের সাহায্যে দূরে বক্তব্য প্রেরণের জন্য ব্যবহৃত যন্ত্র। উনিশশো আটত্রিশ সালে আধুনিক যন্ত্র বিদ্যুতের সাহায্যে পরিচালিত। তাহলে ভালো করে পড়বা যে টেলিগ্রাফটা কি জিনিস, বুঝছো? তিষ্ঠ মানে কি?
হ্যাঁ।
স্থির হও। রামায়ণ মানে কি? পৃথিবীর চারটি জাত মহাকাব্যের একটি, ঠিক আছে? রচ রচয়িতা ছিল বাল্মীকি, ঠিক আছে? মানে মহাভারত রামায়ণ তাহলে কে লিখছেন? বাল্মীকি লিখছিলেন, তাই না? আচ্ছা, মহাবীর হনুমান, দেখো যে রামায়ণে বীর হনুমানের বীরত্বপূর্ণ বহু কর্মের কথা বলা আছে। রামায়ণোক্ত হনুমান, হনুমানকে মহাবীর হনুমান বলা হয়, বুঝছো? এ হচ্ছে ব্যাপার। মহাবীর মানে রামায়ণের মধ্যে একটা চরিত্র ছিল হুমায়ুন, হুমায়ুনকে মহাবীর বলা হয়, বুঝলা? আবার যে কালিদাসের মেঘদূত, অনেক সংস্কৃত ভাষার শ্রেষ্ঠ কবি এর মধ্যে একজন ছিলেন কালিদাস। সংস্কৃত ভাষায় অমর রচনা মেঘনাদ বধ কাব্য ছিল, হ্যাঁ, মেঘনাদ কাব্য। এই মেঘ মেঘদূত দূতমকে বাংলায় মেঘদূত বলা হয়, হ্যাঁ। আর রাজা সোলেমান কে ছিলেন? ডেভিডের পুত্র ছিলেন, ইসরায়েলের দ্বিতীয় রাজা ছিলেন, বুঝছো? ইসরায়েলের দ্বিতীয় রাজা ছিলেন রাজা সোলেমান, ঠিক আছে? তিনি বীর দক্ষ যোদ্ধা ছিলেন। অদরকারী মানে কি? যার প্রয়োজন নেই, তাই না? এই হচ্ছে ব্যাপার। আচ্ছা, তারপর তিনি বলতেছেন যে এখানে এখানে বলা হচ্ছে যে আল মাহমুদের কবিতা সমগ্রের পাখির কাছে ফুলের কাছে থেকে নেওয়া হয়েছে এটা, হ্যাঁ, এটা পাখির কাছে ফুলের কাছ থেকে নেওয়া হয়েছে বোশেখটা, তাই না? এই বাংলাদেশের একটি পরিক্রমশালী মাস বৈশাখ, ঋতু পরিক্রমায় বারবার সে রুদ্র সংহারক রূপে আবির্ভূত হয়, হ্যাঁ।
হ্যাঁ।
বৈশাখের নিষ্ঠুর করাল গ্রাসে আগ্রাসী থাবায় কখনো কখনো লন্ডভন্ড হয়ে যায় একটি একটা জনপদ।
অধিকাংশ ক্ষেত্রেই এর শিকার হয় দুঃখী দুঃখী দরিদ্র মানুষ, অসহায় কোনো প্রাণী। ছিঁড়ে যায় গরিব মানুষের গরিব মাঝির পালের দড়ি, পুড়ে যায় দরিদ্র চাষির ঘর, ছোট্ট টুনটুনির বাসাও রেহাই পায় না। কিন্তু ধনীদের বাচ্চাদের কোনো ক্ষতি হয় না। তাই কবি আক্ষেপ করে বলেছেন, প্রকৃতির যত নিষ্ঠুরতা নির্মমতা কেন শুধু এই গরিবের বিরুদ্ধেই ঘটবে? অবশেষে বৈশাখের কাছে তার আহ্বান, ধ্বংস যদি করতে হয় তাহলে গুড়িয়ে দাও সেই সব অট্টালিকা যা গড়ে উঠেছে শ্রমজীবী মানুষ, সাধারণ মানুষকে শোষণ করে বা নির্যাতন করে। এ কবিতায় বোশেখ ধ্বংসকারী প্রতীকের মধ্য দিয়ে অত্যাচারীর অবসান কামনা করছেন কবি। এটার মাধ্যমে কি জানো, এটা আসলে একটা রূপক কবিতা। এটার মাধ্যমে তিনি বলতেছেন যে যে মানে যখন বিপদ আসে তখন গরিবের উপরে আসে, বড় লোকে কিছু করতে পারে না, তো যাতে মানে বড় লোকের ক্ষতি হয় বা যারা হচ্ছে অত্যাচার করে আর গরিবের যাতে কোনো ক্ষতি না হয়, এটা একটা প্রার্থনার মতো করে রূপক অর্থে ব্যবহার করা হয়েছে, বুঝলা? এ হচ্ছে ব্যাপার।
হ্যাঁ।
ক্লিয়ার? তাহলে এখন তোমার কাজ হবে রিটেনা থেকে সবগুলো পড়ে নাও, কোনো অসুবিধা হলে আমাকে জানাবা। হ্যাঁ
আচ্ছা।
ঠিক আছে, তাহলে এটা ক্লিয়ার? তাহলে সব কবিতা ক্লিয়ার নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখন গল্পগুলো আর এমসিকিউ গুলো পড়ে নেবা, কবিতাগুলো পড়ে নেবা, তারপর যে এই ক খ গুলো ভালো করে পড়ে রাখবা, তাহলে হবে, ক খ তুমি লিখতে পারবা। হ্যাঁ, বুঝছো?
আচ্ছা। হ্যাঁ।
আচ্ছা, তাহলে ক্লিয়ার নাকি? ওকে।
হ্যাঁ।
ওকে।